আমার বন্ধু পটলার বিয়ে ঠিক হয়েছে, দেখে শুনে বিয়ে ঠিক হয়েছে, বিয়ের তারিখও পর্যন্ত ঠিক হয়ে গেছে। তো পটলা মেয়েটার সাথে প্রায় ফোনে কথা বলে। তো এইরকমই এক সন্ধ্যায় পটলা মেয়েটার সাথে কথা বলছিল। মেয়েটা পটলাকে জিজ্ঞাসা করছে, এই শোনো, তুমি যৌতুক হিসাবে কি কি নেবে? পটলা, তেমন কিছু নেব না। তখন মেয়েটা পটলাকে বলল, কি নিতে চাও, 32 ইঞ্চি এলসিডি টিভি? পটলা, না না, টিভি আমার চাই না, টিভি তো আমার ঘরেই আছে। মেয়ে, তাহলে তুমি কি চাও পরিষ্কার করে বলবে আমাকে? টিভি চাই না, তাহলে তোমার কি চাই? নিশ্চয় সোফা চাই। আরে না না, সোফা নিয়ে আমি কি করব, আমাদের ঘরে সব ফার্নিচারই আছে। মেয়ে এবার পটলাকে বলল, আরে তাহলে তোমার চাইটা কি পরিষ্কার করে বলবে আমাকে? নিশ্চয়ই তোমার ফ্রিজ চাই, আমি জানি। কি ফ্রিজ চাই, বড় ছোট না মিডিয়াম? পটলা তখন মেয়েটাকে বলল, আরে না না, দূর ছাড়ো তো, ফ্রিজ নিয়ে আমি করবোটা কি, আমাদের বাড়িতে তো একটা বড় ফ্রিজ আছে, আমার ফ্রিজ ট্রিজ চাই না। মেয়েটা তো এবার বেশ রেগে গেল পটলার ওপর। তাহলে তুমি বলবে তোমার কি চাই? মেয়েটা এবার পটলাকে বলল, আমি বুঝতে পেরেছি, নিশ্চয়ই তোমার এসি চাই, কি ঠিক ধরেছি তো? তখন পটলা এবার রেগে গেল, আরে না না, আমার এসি টেসি কিচ্ছু চায় না, এসিতে আমার একদম ভালো লাগে না, এসি আমার ঠিক লাগে না, বেশিক্ষণ এসিতে থাকলে আমার অস্বস্তি বোধ হয়, আমার এসি টেসি কিচ্ছু লাগবে না। তো তখন মেয়েটা পটলাকে বলল, তোমার কি চাই ক্লিয়ার করে না বললে আমি কি করে বুঝবো? মেয়েটা তখন পটলাকে বলল, তোমার ফার্নিচার চাই না, তোমার এসি চাই না, তোমার ফ্রিজ চাই না, তোমার টিভি চাই না, তাহলে তোমার চাইটা কি? তখন মেয়েটা কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি বুঝতে পেরেছি, বিয়ের পর আমরা হানিমুনে যাব, তুমি চাও সেই হানিমুনের ব্যবস্থাটা আমার ফ্যামিলি করে দিক, কি তাই তো? এই কথা শুনে পটলা ভারী রেগে গিয়ে মেয়েটিকে বলল, শোনো, তুমি বুঝতে পারছো না, আমার কিচ্ছু চাই না, ওইসব হানিমুন টানিমুন কিচ্ছু না। তখন মেয়েটা পটলাকে বলল, তোমার কিছুই যখন চাই না তাহলে তোমার চাইটা কি? অনেক জোড়াজুড়ি করার পর শেষে পটলা মেয়েটাকে বলল, শোনো, বিয়ের পর তুমি কিন্তু হিন্দি সিরিয়াল দেখতে পাবে না। পটলার এই কথা শুনে মেয়েটা তো ফোনটা কেটে দিল। আর পটলা ফোনে হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ? তো কি বন্ধুরা, গল্পটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো চলো, টাটা।